এটা নতুন দাম হয় দেশে দেড় লাখ টাকা, কিন্তু আমরা ইউজ হিসেবে আনি দিয়ে দেবো তেইশ হাজার টাকা। আর সেভেন জি বারো জিবি দুশো ছাপ্পান্ন দুই হাজার ডিসকাউন্ট।
তেইশ হাজার টাকা আর seven
বক্স মাল সিরিয়ালটা বারো জিবি পাঁচশো ডুয়েল সিম বক্স সহ।
S twenty three ultra, dual SIM দেখা যাচ্ছে, বক্স সহ।
বক্সের ভিতরে তো আসলে কিছু থাকে না।
এরপরে
নোট টেন প্লাস দেন, বরাবর মতো আড়াই তিন বছর ধরে বেচতেছি, কোনো কমপ্লেন নাই। মাল এখনো আসতেছে দুই এক পিস, কিন্তু আসার লাগে লাগে সেল হয়ে যায়। নোট টেন এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
জোশ হয়ে গেল। হুম,
এটি দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওয়ান দেন কত পিস আছে?
ওয়াও, কত জিবি?
আট জিবি দুশো ছাপ্পান্ন GB. S twenty one colour আছে, সাদা কালার, ব্ল্যাক কালার, সব কালার। যারা নেবেন চলে আসবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস। কোন মডেল নাই, এস টেন দেন।
এরপরে দ্রুত S ten,
S ten যারা ব্লগ ভিডিও করবেন, হ্যান্ডের ভিতর কাট ডিসপ্লে, অনেক সুন্দর একটা ফোন দেন, ডিসপ্লেটা অনেক সুন্দর।
ওয়াও,
এস টেন দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো না, আরো পাঁচশো কম, উনিশ হাজার টাকা এস টেন।
কত টাকায়?
আট জি থ্রি নতুন মডেল, এগুলো দুই হাজার তেইশ সালের মডেল, ঠিক আছে?
উনিশ হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি ভিয়েতনামের প্রোডাক্ট আছে, ঠিক আছে? দিয়ে দেবো কত জানেন?
কত দিবেন?
বাইশ করে বেচছে গত সপ্তাহ, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো।
জি ভাই, পার্সোনাল চ্যানেল, নিজেদের চ্যানেল।
হ্যাঁ, নিজের চ্যানেল এক হাজার ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসছে কিন্তু বরাবরের মতো আরো একটা নতুন ভিডিও নিয়ে, আর চলে আসছি ইউজ ফোনের শপে। আর ইউজ ফোনের শপ মানে কিন্তু আজকে চলে আসছি আমাদের জহির ভাইয়ের শপে। আর জহির ভাইয়ের শপ মানে কিন্তু হচ্ছে ইউজ ফোনের ধামাকা ধামাকা কালেকশন। দেখেন, যারা চাচ্ছেন যে স্যামসাং লাভার, ঠিক আছে, স্যামসাং কালেকশন নেবেন, তারা কিন্তু দেখেন এখান থেকে শুরু করে যে শেষ স্যামসাং কালেকশন। এরপরে যারা স্যামসাং এর বক্স মাল চাচ্ছেন তারা কিন্তু এখানে স্যামসাং এর বক্স মালও পেয়ে যাবেন। স্যামসাং এর পাশাপাশি যারা গুগল পিক্সেল চাচ্ছেন তারা কিন্তু গুগল পিক্সেল নিতে পারবেন। এবং গেমিং ফোন তাদের মাশাআল্লাহ হিউজ কোয়ান্টিটি রয়েছে গেমিং ফোন। এরপর রয়েছে Oppo, Vivo, Xiaomi, huge huge connection. যারা আবার ওয়াটার রেজিস্ট্যান্ট নিতে চাচ্ছেন তারা সনির ফোন দেখতে পারেন। তো বিস্তারিত জেনে নিব আঙ্কেলের মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন না?
জি জি
তো আপনার অ্যাড্রেস তো যমুনা ফিউচার পার্ক, তো বিস্তারিতভাবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি এটা হলো ঢাকা যমুনা ফিউচার পার্ক, সবাই জানে, ঠিক আছে? কারণ পাশে হয়েছে বড় একটা রোড হয়েছে তিনশো ফিট, এর কাছাকাছি Jamuna future park, level four, block C, shop number ten B, G S M plus.
G S M plus.
G S M plus মানে জানেন সবাই, ঠিক আছে? নোকিয়া শোরুমের পাশে একটা নোকিয়া শোরুম আছে, পাশেই জিএসএম প্লাস।
তো আজকে প্রাইস কেমন থাকবে, দাম কেমন দিবেন?
দাম একদম ঠান্ডা বাজার, যেহেতু কালকে বন্ধের দিন, আজকে একটা ভিডিও করে যাবো যাতে আমরা শুক্রবারে ব্যস্ত পারি, ঠিক আছে?
জি,
ধামাকা প্রাইস হবে আজকে।
আর আমার চ্যানেল নাম হচ্ছে ইরফান ব্লগ, ঠিক আছে? যারা অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে কি দিবেন?
ডিসকাউন্ট
ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর আপনাকে একটা লাইক কমেন্ট শেয়ারে যদি আপনি আপনার একটা চ্যানেল খাড়ায়, আপনাকে সমস্যা কি?
লাইক কমেন্ট।
খালি এই যে একটা আঙ্গুলি টিপ দেবেন, লাইক শেয়ার করবেন চ্যানেলটা।
ওকে, তাহলে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
শুরু তো স্যামসাং তো আসলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আজকে স্যামসাং দেখাবো না, ঠিক আছে? আজকে দেখাবো যারা গেমিং খেলে, মানে বলবে এখন গেমিং ফোন এর অনেক অভাব, ঠিক আছে?
গেমিং করে?
গেমিং ফোনের অনেক অভাব, পাওয়া যায় না, এই জন্য গেমিং ফোন এগুলো তো আসলে বাইরের দেশের ফোন, ঠিক আছে?
ওকে,
এটা নতুন দাম ওই দেশের দেড় লাখ টাকা, কিন্তু আমরা ইউজ হিসেবে আনি, দাম কম, কিনে আনি এক এক হাজার পনেরোশোটা পাঁচশোটা লাভ করি, ঠিক আছে? ইউজ ফোনে ইউজ ফোনে কিন্তু বেশি আহামরি লাভ করি না, কারণ এটা সবাই একই রেট দেয়। এগুলো আকস আর six, R seven, R seven, ঠিক আছে?
R seven R seven
Triple eight gen one processor, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচ হাজার এমএচ ব্যাটারি, জি।
eight gen one processor, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কি বলেন? ওয়াও,
তারপর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনি ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, ফিজিক্যাল সিম।
বারো দুশো ছাপ্পান্ন, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। ওয়াও,
বাইরের দেশের সেট চিনার উপায় একটা ই সিম, ঠিক আছে?
ই সিম না?
যেহেতু তোমার চ্যানেল নিজস্ব চ্যানেল, কোনো ডানি ডানি ভাই আমাকে কোনো খরচ নাই, এটা চব্বিশ করে দেই, ঠিক আছে?
আর সেভেন, হুম,
আজকে যেহেতু তোমার নিজের চ্যানেল দিয়ে দেবো তেইশ হাজার টাকা। আর সেভেন জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ পাঁচ, ঠিক আছে, বাইশ পাঁচ যান, বাইশ পাঁচ দিয়ে গেলাম, বাইশ পাঁচ gaming phone eight gen one.
তেইশ হাজার টাকা। আর সেভেন বাইশ পাস করা যায় না? হ্যাঁ, বাইশ হাজার। R seven gaming phone, Snapdragon eight gen one, পাঁচ হাজার এমএএইচ battery. Wow,
তারপরে আবার আর একটা আছে, এই যে দেন আর সিক্স, এটা gaming phone, এটা কার্ভ ডিসপ্লে, ঠিক আছে?
Aquos R six,
ওইটি তো পিলার ডিসপ্লে, এটি কার্ভ ডিসপ্লে, এটিও পাঁচ হাজার এমএচ ব্যাটারি, triple eight processor, ঠিক আছে?
হুম, Snapdragon triple eight.
এগুলো অনেক দাম, এগুলোর সবকিছু আছে আমার কাছে, পাইলে আপনারা নিতে পারবেন, কভার টভার সব পাওয়া যায়, আমরা হোলসেল প্রাইসে দেই।
কত জিবি? কত জিবি?
এটা হলো আর সিক্স, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে? একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে, বিশ উনিশ বেশি, কিন্তু আজকে যেহেতু তোমার চ্যানেল, ঠিক আছে, দিয়ে দেবো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা
কত দেবেন? আঠারো হাজার পাঁচশো। ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা Aquos আর সিক্স।
আর সিক্স।
দ্রুত আজকে কি কি ফোন দিলেন দ্রুত?
তারপরে আছে লাইকা ওয়ান, লেটেস্ট ওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা মানে এই ফোনটার ভিতরে কি নাই, কার্ভ ডিসপ্লে, দেখতে অনেক সুন্দর, ওই যে রিয়েলমি ফোনের মতো দেন, triple eight processor, পাঁচ হাজার এমএচ ব্যাটারি,
রিয়েলমি ফোনের মতো না? Triple eight processor, পাঁচ হাজার। কত জিবি? কত জিবি?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, একদম little clean, sorry little clean device, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আবার ব্যাটারি পাঁচ হাজার।
তাহলে দাম কত পড়বে এটা?
দাম এগুলো তো তেইশ চব্বিশ বেশি, আজকে যেহেতু শুক্রবারে অফার দিছি বাইশ হাজার পাঁচশো রাখবো।
বাইশ হাজার পাঁচশো।
এ গ্রেডের মাল, কোনো স্ক্র্যাচ কিছু নাই।
এ গ্রেডের ওকে, ঠিক আছে, নেক্সট স্যামসাং
তারপরে স্যামসাং এ যাই, এই যে এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আগে পরে ষাট হাজার বেচছে, আজকে দুই হাজার ডিসকাউন্ট, আটান্ন হাজার টাকা।
কত? মাত্র
আটান্ন হাজার না, আরো এক হাজার কম, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
আর আট একশো আঠাশ যেটা, এটা দিয়ে দেবো বাহান্ন হাজার টাকা আর সাতান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা আর সাতান্ন হাজার টাকা।
জি, যারা নেবেন, যার যেরকম সমর্থন আছে সেই কোয়ালিটির মাল নিতে পারবেন, খালি র্যাম রোম কম, মাল কিন্তু সব এক, ঠিক আছে।
ওয়াও, ওকে ওকে। থ্রি আলট্রা নাই ভাই?
থ্রি আলট্রাও আছে ভাইজান, সব আলট্রা আছে, হ্যাঁ সব আলট্রা, ফোর আলট্রা, থ্রি আলট্রা সব আছে।
থ্রি আলট্রা দেখান, সব আলট্রা আছে আপনার কাছে? বলেন কি, দেখি দেখি। ওকে,
এই যে দেখেন বক্স মাল, three ultra
S twenty three ultra কত জিবি? কত জিবি? বারো পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে, বারো জিবি পাঁচশো ডুয়েল সিম বক্স সহ।
ওয়াও, বারো, ডুয়াল সিম দেখা যাচ্ছে, বক্স সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট দেখা যাচ্ছে।
বক্সের ভিতরে তো আসলে কিছু থাকে না। এই যে দেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা স্যামসাং আলাদা, এখন এই চার্জারে আলাদা ব্যবসা করে, ঠিক আছে, শুধু ই দেয়, এটা কেবল দেয়।
হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো আজকে আশি হাজার টাকা, আশি হাজার টাকা বক্স সহ।
কি বলেন, মাত্র আশি হাজার, বক্স সহ পাঁচশো বারো জিবি।
আর কালারটা দেন, আর কোনো দাগ স্কেচ বলে আপনার নেওয়ার দরকার নেই, এটার জন্য ই শোরুম তো খুলে নিয়ে আছে এরকম product,
তাই? Wow, Samsung Galaxy S twenty three ultra বারো জিবি পাঁচশো বারো জিবি physical dual SIM box সহ সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র আশি হাজার টাকা।
বারো GB
গুড প্রাইস, অনেক গুড প্রাইস ভিউয়ার্স, আপনারা কিন্তু নিতে পারেন।
আশি হাজার টাকা, গুড প্রাইস।
এরপরে কি দেখাবেন?
তারপরে আছে এই যে S twenty Note twenty ultra, Note series তো আসলে নাই, ঠিক আছে, শেষ হয়ে যাচ্ছে।
Note twenty ultra. জি জি,
যাদের শখ আছে কিনতে পারতেছে না তারা চলে আসবেন, ঠিক আছে, একদম কম প্রাইসে দিয়ে দেবো।
হুম, একটু আগে তো একটা নোট সিরিজের ফোন সেল করলেন
সেল করলেন না, দিয়ে দেবো কত জানেন? এটা বারো জিবি একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
মাত্র একচল্লিশ। ওয়াও, ঠিক আছে। এস টোয়েন্টি ওয়ান আলট্রা তো আপনি দিতে দিতে পারবেন নাকি?
হ্যাঁ দ্বিতীয় ওইটা একশো আঠাশ জিবি রাখবো একচল্লিশ, আর দুশো ছাপ্পান্ন জিবি রাখবো বিয়াল্লিশ হাজার পাঁচশো।
কত রাখবেন টাকা? প্রাইস কত রাখবেন? ওকে, ঠিক আছে।
S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো।
S twenty one plus, ওইটা কি পিছনে স্টিকার করা?
হ্যাঁ স্টিকার করা, অনেকজন আছে না স্টিকার করে চালায়।
ওয়াও, তার ধামাকা প্রাইস দেন আজকে।
এই যে ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র কত জানেন?
ওকে, কত দিবেন?
বত্রিশ হাজার টাকা।
মাত্র কত জিবি?
বত্রিশ হাজার না, আরো পাঁচশো কম, সব দুটাই আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন একই প্রাইস, কারণ ওইটা ই সিম আছে আর ওইটা হলো সিঙ্গেল সিম আট দুশো ছাপ্পান্নতে।
বত্রিশ হাজার আট দুশো ছাপ্পান্ন, একই প্রাইস। ও আচ্ছা আচ্ছা, এরপরে
নোট টেন প্লাস দেন বরাবর মতো আড়াই তিন বছর ধরে বেচতেছি, কোনো কমপ্লেন নাই। মাল এখনো আসতেছে দুই এক পিস, কিন্তু আসার লাগে লাগে সেল হয়ে যায়। এই যে দুই পিস আছে, যারা নেবেন ঠিক আছে দ্রুত অর্ডার করেন, যে কোরিয়ায় যারা নেবেন দ্রুত অর্ডার করে, আর সবে এলি তো দিয়ে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করেন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসপেন আছে, ঠিক আছে, অসাধারণ একটা ফোন, দিয়ে দেবো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
তারপরে নোট টেন, এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
নেক্সট জোস পেয়ে গেল। হুম
এটি দিয়ে দেবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, next next S twenty two
তারপরে আছে S twenty two, colour আছে অ্যাভেলেবল, নিতে পারবেন। এস টোয়েন্টি টু দিয়ে দেবো কত জানেন? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
কত দিবেন? মাত্র ছত্রিশ। ওয়াও,
আর আছে এস টোয়েন্টি টু প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দেবো চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা।
তারপরে এস টোয়েন্টি ওয়ান আছে দেন, হ্যাঁ আচ্ছা আসলে কমাই দেবো জান।
কিছু কমানো যায় না চুয়াল্লিশের থেকে? চুয়াল্লিশ থেকে কিছু কমানো যায় না? ওকে ওকে,
এস টোয়েন্টি ওয়ান দেন, কত পিস আছে?
ওয়াও, কত জিবি?
আট জিবি দুশো ছাপ্পান্ন GB. S twenty one colour আছে, সাদা কালার, ব্ল্যাক কালার, সব কালার। যারা নেবেন চলে আসবেন, ঠিক আছে? প্রাইস দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ না, আরো পাঁচশো কমাই দেন, ছাব্বিশ হাজার পাঁচশো।
সাতাশ, আচ্ছা ঠিক আছে, আরো পাঁচশো কম, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, নেক্সট, এরপরে দ্রুত করি এস টেন।
দেখেন কোন মডেল নাই, এস টেন দেন। এস টেন যারা ব্লগ ভিডিও করবেন, হ্যান্ডের ভিতর কার্ড ডিসপ্লে, অনেক সুন্দর একটা ফোন দেন, ডিসপ্লেটা অনেক সুন্দর।
ওয়াও,
এস টেন দিয়ে দেবো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো না, আরো পাঁচশো কম, উনিশ হাজার টাকা এস টেন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো টাকায়। কত টাকায়? উনিশ হাজার টাকা এস টেন। যারা ব্লগ করতে চায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারে, ঠিক আছে?
জি জি জি।
একদম অনেক সুন্দর ক্যামেরা একদম। তারপরে
তারপরে এস টোয়েন্টি কতদিন ধরে বেচতেছি, মালও শেষ হয় না, ঠিক আছে, কাস্টমারের চাহিদাও শেষ হয় না। বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কার্ড ডিসপ্লের ভিতর অসাধারণ একটা ফোন দেন।
স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি,
এগুলো তেইশ হাজার করে বেশি, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। ওকে ঠিক আছে, এরপরে
তারপরে যে দেন সত্তর আশি পিস সেলই করে লাইছে, এক লগে ঢুকছিল আমাকে লটে।
এক লগে ঢুকছিল,
ফিফটি থ্রি নতুন মডেল, এগুলো দুই হাজার তেইশ সালের মডেল, ঠিক আছে? ছয় জিবি একশো আঠাশ জিবি ভিয়েতনামের প্রোডাক্ট আছে, ঠিক আছে? দিয়ে দেবো কত জানেন?
কত দিবেন?
বাইশ করে বেচছে গত সপ্তাহ, আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো।
জি ভাই, পার্সোনাল চ্যানেল, নিজেদের চ্যানেল,
হ্যাঁ নিজের চ্যানেল এক হাজার ডিসকাউন্ট, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় এ Fifty three.
Three, এই যে দেন এ ফিফটি ফোর, ছয় জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, এ গ্রেডের মাল দেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, কালারটাও অনেক সুন্দর।
ওকে, এরপরে ফোর,
এটা দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ না আরো পাঁচশো কম, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র সাতাশ হাজার, আরো পাঁচশো কম। ওয়াও, ভালো প্রাইস, ভালো price.
A fifty two then, five জিটা অনেক সুন্দর ফোন দেন, বেশি ঝড়ের মতো, যে প্রাইস দিছি থায় না কি লেগে মাল, কারণ এর একটা ফোন বিশ হাজার বাইশ হাজার করে সবাই সেল করে, আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে বেশি লাগছি সব।
A fifty two five G
এবারে ওই ধামাকা প্রাইস থাকবো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন A fifty two five G.
A fifty two five G phone, in display finger, super AMOLED display, punch hole camera.
Okay,
M fifty two দেন, কি স্লিম, অনেক পাতলা দেন, মানে স্যামসাংয়ের মধ্যে সবচেয়ে পাতলা ফোন এটা, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে?
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটি দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস, এটি দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ওয়াও।
এই দেন স্যামসাং এর এফ পঞ্চান্ন ফিফটি ফাইভ, এই মডেল আইছে বাংলাদেশে নাই।
হুম না, এটা তো অ্যাভেলেবল নাই, এটা তো নতুন
দেন লেদার কন্ডিশন আবার স্বর্ণের মতোই আছে, স্বর্ণের তিন ভরি স্বর্ণ আছে এতে
লেদার ফিনিশিং না, তিন ভরি স্বর্ণ আছে ক্যামেরাতে।
ক্যামেরাতে, পাঞ্চল ক্যামেরা, ঠিক আছে, পাঁচ হাজার এমএচ battery, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, দিয়ে দেবো ধামাকা একটা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, in display finger. হ্যাঁ, ধামাকা প্রাইস।
আর এটি বত্রিশ করে বেশি, অসাধারণ ক্যামেরা, নতুন মডেল, এগুলো তো এখনো ইউজ হয় নাই, না ইউজ হয় নাই, ইউজ হয় নাই।
উড়ি ক্যামেরা তো জোস, এখনো ইউজ হয় না, ভাগনা বলে আসবে না। এই যে দেখেন ভাগনাকে দেখা যাচ্ছে, ইনি কে হয়?
বাইক নিয়ে,
ভাঙি না আপনার, ভাঙি না, আমরা তো আপনার তো একসাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একই দোকান আছেন, G S M plus.
G S M plus
ওকে, তো এগুলো ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি সবারই কষ্টের টাকা, আমাদেরও কষ্টের টাকা, কারণ আমরা কষ্টের টাকা দিয়ে খারাপ ফোন কোনো সময় কিনি না, কারণ সবকিছু নষ্ট হলে চালান যায়, কিন্তু ফোন নষ্ট হলে চালান যায় না, ঠিক আছে। সবার কষ্টের টাকা, আমাদের কষ্টের টাকা, গ্যারান্টি আছে সাত দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাহলে তিন বছরের।
হ্যাঁ দুই বছর তিন বছর দিয়ে দেবো, সমস্যা নাই।
যে এফ পঞ্চান্ন আট একশো আঠাশ কত রাখবেন? এটা
এটা বত্রিশ করে বেশি, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, নতুন অনেক অনেক।
কত দিবেন? উনত্রিশ হাজার টাকা। ওয়াও, এটা মার্কেটে এখনো কিন্তু নতুন পাওয়া যায়। ওকে, নেক্সট নেক্সট
নেক্সট হচ্ছে ছয় হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে, ছয় হাজার এমএচ ব্যাটারি, এটির নাম হলো Samsung M thirty four, M thirty four ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সতেরো হাজার গত ভিডিওতে বেচছি, আজকে পাঁচশো কমাই দিলাম, জান ষোলো হাজার পাঁচশো।
হুম M thirty four কত জিবি কত রাখবেন? হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো। ওয়াও। নেক্সট নেক্সট এরপরে
নেক্সট এই যে দেন আনবক্সিং মাল, একদিনে ইউজ হয় নাই, আপনি নিয়ে সিম লাগাই চালাবেন।
আনবক্সিং
হনার ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস।
অনার ফিফটিন
আগে বেচছি বত্রিশ করিয়া, তারপর বেচছি তিরিশ করে, আজকে দিয়ে দেবো উনত্রিশ, উনত্রিশ না আঠাশ হাজার দিয়ে দেবো আজকে।
উনত্রিশ আঠাইশ হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হঠাৎ একদিনও ইউজ হয় নাই, কোম্পানির মাল না, একদিনও ইউজ হয় নাই।
ওয়াও, একদিন ইউজ হয় নাই।
এই যে এলজি ভেলভেট, যে পরিমাণ বেচছি, যারা কিনে নেছে আমাকে সবাই তাদের কাছে জিজ্ঞেস করেন কিরম সার্ভিস এগুলো।
এলজি ভেলভেট,
দুই আড়াই বছর ধরে বেচতেছি, প্রায় দুইশো বিশের উপরে বেচছি, ঠিক আছে, বাইশ হাজার তেইশ হাজার বিশ হাজারও বেচছি। আজকে এলজি ভেলভেট অসাধারণ একটা ফোন দেন, একটা ভাবের ফোন, হাতে রাখলে এটা যেন ভাব।
এলজি ভেলভেট, এলজি ভেলভেট, ওয়াও অনেক বড় হ্যান্ডি, আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন।
আট একশো আঠাশ, এটা দিয়ে দেবো আজকে ধামাকা কলাম না, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা জি।
কত লাগবে প্রাইস? কত লাগবে আজকে? মাত্র উনিশ হাজার টাকা। ওকে, এরপরে
তারপর কোনো কমপ্লেন নাই এই ফোন রেনো থ্রি প্রো, কোনো কমপ্লেন নাই, কোনো কমপ্লেন নাই।
কোনো কমপ্লেন নাই,
যারা যারা আমাকে এতে কেনছে তাকে জিজ্ঞেস করবেন যে এই ফোন কোনো কমপ্লেন আছে নাকি রেনো থ্রি প্রো। এগুলো কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন না, এগুলো দুবাই থেকে আসে, ঠিক আছে, হ্যাঁ দুবাই থেকে আসে।
ইন্টারন্যাশনাল গ্লোবাল। Price কত?
এগুলো তো চব্বিশ পঁচিশ বেচছি, এখন দাম কমছে, আমরা একটু কমাই দিচ্ছি। ভালো ফোনের আসলে দাম কম কমে দিয়ে দেবো কত জানেন? একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, আট একশো আঠাশ, একুশ হাজার।
কত? মাত্র মাত্র একুশ হাজার টাকা। Okay, next next
next এই যে দেন Reno eighty, Oppo Reno eighty, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, ফাইভ জির ফোন দিয়ে দেবো কত জানেন?
Oppo Reno eighty কত দিবেন?
মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় আট একশো আঠাশ Reno eighty five G curve display.
জি হ্যাঁ, এই যে কোম্পানির মাল একদিনে ইউজ হয় নাই।
Next, একদিনেও হয় নাই,
রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বা আট জিবি একশো আঠাশ জিবি আছে।
বারো দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো তেইশ হাজার পাঁচশো টাকা, আর আট একশো আঠাশ দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো টাকা।
ও এই যে লেখা আছে রেনো,
একদিনের ইউজ নেই, কোম্পানিতে নিয়ে আসছে খালি।
রেনো গ্লো লেখা আছে Oppo, Oppo Reno five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর আট জিবি একশো আঠাশ জিবি, অনেক ভালো প্রাইস, তেইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো আর বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
ওয়াও, অনেক ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস।
এই যে দেন Reno eleven pro, eleven pro বারো দুশো ছাপ্পান্ন, এটা দিয়ে দেবো কত?
Eleven pro বারো দুশো ছাপ্পান্ন জিবি কত রাখবেন? ওয়াও, ক্যামেরা তো অনেক সুন্দর।
আজকে চল্লিশ দেবো না, আজকে ডিসকাউন্ট দেবো খালি।
ডিসকাউন্ট কত ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, আজকে দিয়ে দেবো ছত্রিশ হাজার।
ছত্রিশ। আর ডিসকাউন্ট দিয়ে দেন, আর ডিসকাউন্ট দিয়ে দেন, তাহলে কত হয়?
হ্যাঁ, চার হাজার, হ্যাঁ আরো এক হাজার ডিসকাউন্ট দেন। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ভাই রে ভাই, ক্যামেরা তো অসাধারণ ভাই, মাত্র চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
ওকে, নেক্সট
রেনো ইলেভেন এই যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো কত জানেন?
আট দুশো ছাপ্পান্ন রেনো ইলেভেন কত দিবেন?
অনেক ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে। এটা এটা একটু ইয়ে আছে, এই যে দেন একটু চাপ খাইছে তো, এই যে মালের পরে এই যে, কিন্তু ক্যামেরা ম্যামেরা সব একশো একশো।
কত দিবেন এটা বলেন, কি আছে? ও বেজেলটা মোটা হয়ে গেছে আর কি।
না হ্যাঁ, একটু চাপ খাইছে, কি হয়ে গেছে, এই যে দেন ক্যামেরা, এই যে দেন।
হুম হুম তো কত রাখবেন তাহলে এটা?
হ্যাঁ, এটা দিয়ে দেবো সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
কত রাখবেন? মাত্র সাতাশ হাজার। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেলফি ক্যামেরাটা মানে ডবল হয়ে গেছে আর কি, সব খেয়েছে।
এটা চালাইতে পারবে, চাপ খাইছে আর কি।
হ্যাঁ, তাহলে এরপরে কোনটা দেখবেন?
হ্যাঁ, এরপরে এই যে একটা ফোন দেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা বলে এটা, হ্যাঁ দুইশো মেগা, এটা thirty pro plus,
দুইশো মেগাপিক্সেল. Wow, Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন, এটা তো এখনো ইনটেক পাওয়া যায় মার্কেটে।
বারো দুশো ছাপ্পান্ন। এটা একটা চার্জার আছে কত জানেন? একশো কত ওয়াট জানো?
একশো বিশ, একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট হলে তো এটা চার্জ উঠতে মনে হয় সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট লাগবে।
একশো বিশ ওয়াট। হ্যাঁ, পঁয়ত্রিশ মিনিটই লাগে,
পঁয়ত্রিশ মিনিটে কত চার্জ? Hundred percent. দেখেন ভিউয়ার্স কত সুন্দর, দেখছেন ক্যামেরাটা কত সুন্দর, একদম ওয়াও।
হান্ড্রেড পার্সেন্ট।
আর এই যে দেখুন ঘাসে যদি ধরি, দেখেন একদম ঘাসে যদি ধরি মনে হয় যে সব জীবন্ত, ঠিক আছে, তো সব রিয়াল মনে হইতেছে, একদম রিয়াল মনে হইতেছে।
কার্ড ডিসপ্লে পাঁচ হাজার ব্যাটারি।
তাহলে এটা কত রাখবেন? বক্স চার্জার সহ আছে না?
এটা তেত্রিশ হাজার দেবো, তেত্রিশ হাজার না, আরো এক হাজার কম, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। সাথে কি কি পাচ্ছে এটা?
চার্জার বক্স দুবাই রয়েছে, যদি আনে দিয়ে দেবো, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে। নেক্সট নেক্সট কি দেখাবেন? নেক্সট
নেক্সট আছে এই যে রেডমির একটা ফোন দেন মাত্র কত জানেন?
কত?
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এ থ্রি আট হাজার টাকা, বক্স চার্জার সহ আট হাজার টাকা।
এ থ্রি আট হাজার টাকা। ওকে ঠিক আছে। গুগল পিক্সেল কিছু দেখান। গুগল পিক্সেল
গুগল তো অবশ্যই দেওয়াবো, দেওয়া দিব না, না দেওয়ালে বেচবো কেমনি? এই যে সিক্স প্রো দেন, বারো জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
Pixel six pro, হ্যাঁ
অসাধারণ কালার, কালার আছে দেওয়া দেবো। অসাধারণ ফোন, অল্প প্রাইসে, ঠিক আছে, ভালো একটা ফোন।
পিক্সেল সিক্স প্রো
এটি দিয়ে দেবো কত জানেন?
কত জিবি? কত জিবি?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার,
তেত্রিশ না, বত্রিশ হাজার পাঁচশো আজকে, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। ওয়াও,
কালার আছে, ঠিক আছে। এই যে দেন সেভেন প্রো,
সেভেন প্রো
বারো জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
কমাই কমাই দিবেন আজকে, সব কমাই কমাই দিবেন। না একচল্লিশ হাজার পাঁচশো। ওকে, দুইশো ছাপ্পান্ন কত দিবেন?
দুশো ছাপ্পান্ন দেবো চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার। ওকে, কিছু কম দেওয়া যায় না?
হ্যাঁ আচ্ছা, আসলে তো কমাই দেবো, যেহেতু নিয়ে দিচ্ছে না।
কিছু কমাই দেওয়া যায় না? ওকে ওকে ঠিক আছে। নেক্সট পিক্সেল সেভেন এ, হুম
সেভেন এ দেন, সেভেন এ আট জিবি একশো আঠাশ জিবি, এটি দিয়ে দেবো একত্রিশ হাজার।
মাত্র
একত্রিশ না, আজকে তিরিশ হাজার দিয়ে দিলাম সেভেন এ।
তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সেভেন না নিয়ে সেভেন এ নেন, একই ফোন একই দেন, একই।
সেভেন এ আট একশো আঠাইশ। ওকে, ফোন একই না? ওকে, এরপরে কি দেখাবেন?
তারপরে পি এই যে Pixel five A five G, এটি দেবো উনিশ হাজার পাঁচশো।
Five A five G উনিশ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার যান। হ্যাঁ, তারপরে আছে পিক্সেল ফাইভ, এটি দিয়ে দেবো আঠারো হাজার টাকা, আট জিবি র্যামের একটা ফোন, আঠারো হাজার টাকা।
অনেক খুশি হয়েছি। পিক্সেল ফাইভ অনলি আঠারো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার। ওকে, এরপরে
তারপরে করে iphone আছে। আসলে iphone আমরা অরিজিনাল অথেন্টিক ছাড়া রাখি না, কোনো বুশ মুশ, কারণ আমরা তো iPhone এর ব্যবসা করি না, বুশ মুশ কেমনে করতে এটি বুঝি না, আমাকে কম্পিউটারও নাই।
হুম
এটি টুয়েলভ প্রো, হ্যাঁ দুশো ছাপ্পান্ন GB,
টুয়েলভ প্রো golden colour twelve pro দুশো ছাপ্পান্ন জিবি, একদম এক ক্লাসের, বিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একদম অরিজিনাল, যা আছে অরিজিনাল।
কোনো একটা দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল ব্যাটারি আছে। হ্যাঁ, ধামাকা দিয়ে দেবো আজকে বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার, বাহান্ন হাজার না, আরো এক হাজার ডিসকাউন্ট, ডিসকাউন্ট হ্যাঁ একান্ন হাজার।
বা কত? শুধু বাহান্ন হাজার টাকায়। ওয়াও, আরো এক হাজার ডিসকাউন্ট কত হইলো? অনলি একান্ন হাজার টাকায় পাচ্ছেন iPhone টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওয়াও, অসাধারণ। এরপরে iPhone থার্টিন একশো আঠাশ জিবি গ্রিন কালার
তারপরে আছে থার্টিন একশো আঠাশ জিবি, এটিও দিয়ে দেবো কত জানেন? বাহান্ন হাজার জান, বাহান্ন হাজার, অরিজিনাল আছে সবকিছু।
বাহান্ন হাজার। ওকে, বাহান্ন হাজার, সবকিছু অরিজিনাল না?
এক্স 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 দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো ছাব্বিশ হাজার,
ওকে, এরপরে এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি এক্সেস ছাব্বিশ হাজার, একদম হোয়াইট কালার, ঠিক আছে।
ছাব্বিশ হাজার। তারপরে আছে এই যে ফোল্ডের ভিতরে যারা নেবেন Z flip three, এই যে মাজা ভাঙ্গা ফোন দেন, মাজা ভাঙ্গা ফোন আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
Z flip three মাথা ভাঙা ফোন আসলেই তো, হ্যাঁ
এই যে কালার আছে দেন, এই যে দেন, হ্যাঁ মাজা ভাঙ্গা ফোন দিয়ে দেবো কত জানেন?
দুইটা কালারই আছে। কত জিবি কত জিবি বললেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় আট একশো আঠাইশ, দুই হাজার তিরিশ, আরেক হাজার দেন তাইলে, আরো এক হাজার দেন, উনত্রিশ হাজার দেন, পারবেন তো?
বত্রিশ হাজার না, আজকে দুই হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা। হ্যাঁ তিরিশ, উনত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, উনত্রিশ হাজার, হ্যাঁ অবশ্যই।
ওকে, কাস্টমার চ্যালেঞ্জ দিতে হবে।
তারপরে আছে S twenty one plus box, যারা শুধু ফোন নিতে ভয় পান, গ্যারান্টি গ্যারান্টি ছাড়া, এই যে গ্যারান্টি ওয়ালা ফোন দেন, বক্স মানে কি গ্যারান্টি, ঠিক আছে।
box S twenty one plus কত জিবি?
S twenty one plus বক্স আছে, এটি দিয়ে দেবো একটা ধামাকা প্রাইস আট দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো কত জানেন?
আট দুশো ছাপ্পান্ন। কত দিবেন?
ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ, ছত্রিশ না আরো এক হাজার কম, পঁয়ত্রিশ যাও।
ওয়াও, পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
কালার আছে অ্যাভেলেবল দিতে পারবো।
কালার দেওয়া যাবে না?
তারপরে এস টোয়েন্টি ওয়ান আছে, এই যে দেখো, হ্যাঁ সিল প্যাকেজ, এই যে দেখো সিল প্যাকেজ, এটি দিয়ে দেবো কত জানেন?
এস টোয়েন্টি ওয়ান সিলপ্যাক, এটা কত রাখবেন? আট দুশো ছাপ্পান্ন।
একদম যারা চাচ্ছেন যে গিফট টিফট দেবেন, এটি দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা প্রাইস মানে।
হ্যাঁ, চৌত্রিশ হাজার। ওয়াও, অনেক ভালো প্রাইস, অনেক ভালো প্রাইস।
তারপরে আছে এই যে দেন, এগুলো অনেক Huawei P thirty Pro, box charger সব সহ আছে, সব কিছু।
Huawei Huawei P thirty Pro সবকিছু আছে, সবকিছু
এগুলো কোম্পানির মাল, খালি নিয়ে আসছে। এই যে দেন পিন, এই যে কভার সব পাবেন। এই যে দেন, এই যে দেন, এটি বক্স তো চার্জারটা দেয় দাও, চার্জার দিয়ে দেবো মতো কত জানো?
আচ্ছা। কত রাখবেন তাহলে? হ্যাঁ, ধামাকা প্রাইস দেন। এই যে চার্জার
চব্বিশ হাজার টাকা দাও, চব্বিশ হাজার টাকা ধামাকা প্রাইস, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ, ফুল প্যাকেট বক্স মাত্র চব্বিশ হাজার। ওয়াও,
তারপরে আছে ইউজ গুলো আছে, এই যে হ্যাঁ ইউজ গুলো, এটি কোম্পানির মাল, এই যে দাও প্যাকে, এই যে বক্স স্টিকারটা দাও কোম্পানির, মানে একদিনও ইউজ হয় নাই, এই একদিনও ইউজ হয় নাই।
ইউজ গুলো আছে, এই যে ইউজ সবকিছু কোম্পানির, একদিনে উঠে না এরকম দেখতে না।
এই যে এই পলিটা দাও, এই পলিটা দাও, এই যে
তো যে গুগল প্লে স্টোর সাপোর্টেড সবগুলা, সবকিছু আছে না?
সব কিছু আছে। এটা দিয়ে দেবো কত জানো?
কত দিয়ে দিবেন?
বাইশ হাজার টাকা আজকে, বাইশ হাজার টাকা আর চব্বিশ হাজার টাকা প্যাকেজ বক্স চব্বিশ হাজার।
অনলি বাইশ হাজার, বাইশ হাজার আর চব্বিশ হাজার। ওকে, ঠিক আছে। এরপরে কি সনি দেখাবেন?
তারপর এই যে একটা ইনফিনিক্স ফোন আছে, দেন Infinix hot thirty I, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ আছে, দিয়ে দেবো কত জানেন?
দেখান দেখান। thirty I, thirty I আট একশো আঠাশ জিবি, কত দিবেন?
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, আট জিবি রেট ফোন, এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। কি বলেন, আট জিবি মাত্র এগারো হাজার। ওয়াও, অসাধারণ।
তারপরে আছে এই যে দেন water resistant Sony one mark three, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, কালারটা সুন্দর, ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে।
Water resistant, Snapdragon triple eight,
দিয়ে দেবো কত জানেন?
কত দিবেন ভাই?
সাতাশ হাজার টাকা, সাতাশ না ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি সাতাশ, ছাব্বিশ হাজার পাঁচশো।
আর শেষ হয়ে গেছে, আর নাই।
আরে বাবা রে বাবা, বলেন কি?
এই যে দেন একশো আশি পিস জুড়েছিলাম, মাত্র দুই পিস আছে, ফাইভ মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
হুম, ফাইভ মার্ক টু
লাখ টাকার ফোন আজকে দিয়ে দেবো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র ষোলো হাজার। Next
এই যে লেটেস্ট মডেল দেন, নতুন এগুলো আছে five mark three, এই যে দেন কতগুলো আছে, এই যে দেন কতগুলো আছে, এই যে আট জিবি একশো আঠাশ জিবি কালার অসাধারণ।
five mark three কতগুলো আছে? ওয়াও, এ প্লাস সব
এ প্লাস মানে একটা ডেরেন দাগ স্কেচ পাবেন না। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সবসময়, ঠিক আছে।
এটা তো দেখতেছি।
আগে যোগাযোগ করলে ভালো ফ্রেশটা পাইবেন, কারণ এই যে দেন দশ পিস আছে, আপনি বাইশে যেটা মনে হবে ভালো সেটি নিতে পারবেন। আসলে আমাদের ফোন সবগুলোই এ প্লাস কন্ডিশন।
ফ্রেশ
দিয়ে দেবো কত জানেন? আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? মাত্র আঠারো হাজার পাঁচশো। ওকে, নেক্সট হেরি আপ। এরপরে এরপরে
আমাদের সনি সব মডেল আছে, ten mark four, হ্যাঁ পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, ই সিম সহ ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন।
ten mark four
দিয়ে দেবো কত জানেন?
কত দিবেন?
সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার বেশি হয়ে যায় না, কমায় দেন।
সতেরো হাজার, হ্যাঁ সতেরো হাজার না
সতেরো হাজার আরো এক হাজার কমায় দেবেন আজকে, ষোলো করে দেন, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ঠিক আছে, ten mark three.
টেন মার্ক থ্রি, এই যে ten mark three দাও, ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, দিয়ে দেবো মাত্র কত জানো?
Okay, ten mark three কত রাখবেন?
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার আজকের জন্য, চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার। ওকে, এরপরে
তারপরে Oppo Reno three A in display finger, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেন, কালার আছে, দেওয়া দেবো।
Reno three কালারও আছে,
এটি দিয়ে দেবো চোদ্দ হাজার টাকা আজকে, চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার। ওকে, মাত্র চোদ্দ হাজার টাকায়
তারপরে ওয়ান প্লাসের দেন অনেক আগের model, এখন স্বর্ণের টুকরো হয়ে রয়েছে, দেন colour five G device, Oppo ভিভোতে এগুলো অনেক ভালো হবো।
N two hundred five G, এটা কিন্তু five G device,
পাঁচশোল ক্যামেরা, পাঁচ হাজার M H battery, N two hundred দিয়ে দেবো আজকে কত জানেন? তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কত দিবেন? মাত্র তেরো হাজার। ওয়াও,
তারপরে রেডমি ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, এটি দিয়ে দেবো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
ইলেভেন প্রাইম অনলি এগারো হাজার টাকা। ওকে, এরপরে
তারপরে Realme ten pro plus curved display five G phone দেন, curved display five G phone দিয়ে দেবো কত জানেন?
ten pro plus
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
শুধু বাইশ হাজার টাকায়। ওকে, নেক্সট
তারপরে আছে ভিভোর একটা ফোন আছে, ভিভো ওয়াই থার্টি ওয়ান, ছয় জিবি একশো আঠাশ জিবি, দিয়ে দেবো কত জানেন?
ফাইভ থার্টি ওয়ান কত দিবেন?
দশ হাজার পাঁচশো, লটারির মতো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর আছে ভিভো ভি সাতাশ প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে দিয়ে দেবো কত জানেন?
ভি সাতাশ প্রো
মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, হ্যাঁ সাতাশ হাজার।
কি বলেন, এ তো মার্কেটে পঁয়ত্রিশ হাজার করে পাওয়া যায়।
আমরা আনছি ইউজ হিসেবে।
এ সাতাশ হাজার দেওয়ার কারণ কি?
হ্যাঁ এই যে দেন, কারণ কি এই যে এই যে একটু হালকা রং উঠে গেছে, এই যে হ্যাঁ রং উঠে গেছে, এতটা ডিসকাউন্ট।
দেওয়ার কারণ কি? ও, একটু স্ক্র্যাচ পড়ছে, রং উঠে গেছে, এই জন্য এত টাকা ডিসকাউন্ট। ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পারছি।
তারপর আছে রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
রিয়েলমি সি পঁয়ত্রিশ এগারো হাজার। ওয়াও,
তারপর আছে Redmi eleven S C, note eleven S C, S C ক্যামেরাটা তো এই নোট ইসির মতো, এটি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা আজকে, তেরো হাজার পাঁচশো টাকা।
Note ten S S E নাকি eleven S E, এটা তো অনেক ভালো, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা ছয় চৌষট্টি কত রাখবেন? ছয় চৌষট্টি তেরো হাজার পাঁচশো।
এই যে এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো।
ওয়াও, দশ হাজার পাঁচশো
অপ্পো এ ফিফটি সেভেন দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
কত রাখবেন? দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
তারপর ভিডিওটা ভালো লাগলে ভাই ভাইজান শেয়ার কমেন্ট করিয়া জানাই দিয়েন, আপনারা একটা শেয়ার কমেন্টে যাতে আরো নতুন নিত্য নতুন ভিডিও সবাই পায়, ঠিক আছে? চলে আসবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকে মোটামুটি কালেকশন। আশা করি অনেকে ভালো লাগছে, কারণ ভালো না লাগার কোনো প্রশ্নই নাই, কারণ এতগুলো এতগুলো কালেকশন দেখাইছি আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। এই মডেলগুলোর পাশাপাশি যদি আরো কোনো মডেল লাগে স্ক্রিনে তো নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করবেন। এবং আপনার কাছে যদি একটা ফোন থাকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, তারা এক্সচেঞ্জ করে থাকে। তো আজকে আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।